২ নম্বর ওয়ার্ডের কুঞ্জুপট্টির শাহ আলম মেদ্দা থেকে শুরু করে রফিক মেদ্দা রাস্তা বাড়ি পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণের একটা কাজ পেয়েছিলাম। বর্ষার থাকার কারণে যেহেতু রাস্তা ছিল নদীর পাশ এবং রাস্তার যদিও পুনর্নির্মাণ, কিন্তু আমাদের অর্ধেক রাস্তা করা লাগছে নতুন করে, যেহেতু রাস্তা আগে রাস্তা ছিল না, এই জন্য করতে কাজ একটু বিলম্ব হয়েছে। তারপর আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা কাজটা শেষ করতে পেরেছি। এবং যদি আমাদের উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে আমরা ১ লক্ষ টাকা পেয়েছি, কিন্তু আমি সর্বমোট ১,৩৪,৮০০ টাকার কাজ করেছি। টাকা বেশি গেছে, তা আমার মনে সন্তুষ্ট হয়েছে। আমি এলাকায় কাজ রাস্তার করার মাধ্যমে এলাকায় যে জনগণ ছিল তারা বিভিন্ন ভোগান্তি থেকে বাঁচলো এবং কচিকাঁচা ছেলে মেয়েরা এতদিন নদী ভাঙ্গনের পাশে হওয়ার কারণে তারা মাদ্রাসা যেতে পারে নাই, যেতে পারে নাই। এখন তাদের যাওয়ার পথটা অত্যন্ত সুন্দর হয়েছে, এলাকাবাসী খুশি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তাদের সন্তুষ্টি মানে আমার সন্তুষ্টি। এজন্য আমরা সকলের মঙ্গল কামনা করছি।